প্রতিদিনই মিনিমাম আপনার 4000 থেকে 5000 রুবল পর্যন্ত ইনকাম করা সম্ভব ম্যাক্সিমাম। রাশিয়ার এডুকেশন সিস্টেম কিন্তু খুবই ভালো। যারা রাশিয়াতে পড়াশোনার জন্য আসতে চান তাদের জন্য কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তবে যারা রাশিয়াতে অলরেডি চলে এসেছেন বা রাশিয়াতে অন্য কোনো কাজ করতেছেন, আপনারা পাশাপাশি একটা পার্ট টাইম জব করবেন, তাদের জন্য কিন্তু এই ফুড ডেলিভারি কাজটা পারফেক্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবর মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। যারা রাশিয়াতে কাজের জন্য আসতে চাচ্ছেন অথবা পড়াশোনার জন্য কিংবা ভ্রমণের জন্য আসতে যাচ্ছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবেন। আর সে সাথে কে কোথা থেকে, কোন শহর থেকে অথবা কোন দেশ থেকে দেখছেন জানিয়ে দেবেন।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়াতে পড়াশোনা ও কাজ নিয়ে। মানে আপনি যদি রাশিয়াতে এসে উচ্চশিক্ষা নিতে চান অথবা পড়াশোনার পাশাপাশি কোনো কাজ করতে চান, তাহলে আপনার জন্য এই ভিডিওটা হবে একদম পারফেক্ট।
তো এখানে একটা বিষয় বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, 1 মাসের কোর্স অথবা কেউ চাইলে 2 মাসের কোর্স করতে পারবেন খুবই স্বল্প খরচে। এছাড়াও আপনারা যদি কোর্স নাও করেন তবুও কিন্তু আমাদের PDF lecture sheet নিতে পারবেন আর ক্লাস রেকর্ড ভিডিও সেগুলো নিতে পারবেন। তো যারা রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
রাশিয়া আমাদের দেশের শিক্ষার্থীদের জন্য অনেকদিন ধরেই একটা জনপ্রিয় গন্তব্য। এখানকার ইউনিভার্সিটি, টিউশন ফি, স্কলারশিপ, থাকার ব্যবস্থা সবই তুলনামূলকভাবে অনেক সাশ্রয়ী। আবার চাইলে একজন স্টুডেন্ট হিসেবে আপনি বিভিন্ন পার্ট টাইম জবেও করতে পারবেন।
রাশিয়ার এডুকেশন সিস্টেম কিন্তু খুবই ভালো। যারা রাশিয়াতে পড়াশোনার জন্য আসতে চান তাদের জন্য কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। রাশিয়াতে কয়েকটা ধাপে কিন্তু আপনাকে পড়তে হয়। প্রথমত এই একটা ধাপ হচ্ছে প্রিপারেটরি কোর্স। যারা রাশিয়াতে রাশিয়ান প্রোগ্রামে ভর্তি হতে চান, অর্থাৎ রাশিয়ান ভাষাতে যারা পড়াশোনা করতে চান মেইন কোর্সে, তাদের কিন্তু বাধ্যগতভাবে রাশিয়ান প্রিপারেটরি কোর্সটা করতে হবে। অর্থাৎ রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে 1 বছর কিংবা 1.5 বছর। এরপর আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি মেইন কোর্সে ভর্তি হতে পারবেন না। তাই প্রথমে আপনাকে 1-1.5 বছরের জন্য একটা প্রিপারেটরি কোর্স করতে হবে। তারপরে বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টরে বলেন অথবা বিজনেস সেক্টরে বলেন, তো পড়াশোনার কিন্তু সুযোগ আছে। রাশিয়ার পড়াশোনার মান খুবই ভালো।
রাশিয়াতে আপনি ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি সব লেভেলের পড়াশোনাই করতে পারবেন। এখানে প্রায় সব বড় শহরেই ভালো মানের ইউনিভার্সিটি রয়েছে, যেমন Moscow, Saint Petersburg, Kazan, Novosibirsk, Voronezh, এইসব শহরে কিন্তু খুব ভালো মানের ইউনিভার্সিটি রয়েছে, যেখানে বাংলাদেশি স্টুডেন্টরা পড়াশোনা করতে পারবে। অনেকেই হয়তোবা জানেন যে রাশিয়াতে টিউশন ফি অন্যান্য দেশের তুলনায় সাধারণত কম। বিশেষ করে engineering, medicine, IT, aviation, automobile, applied science এইসব বিষয়ে অনেক ভালো প্রোগ্রাম রয়েছে। যদিও অনেক ইউনিভার্সিটিতে ইংরেজি মাধ্যম রয়েছে, তারপরেও রাশিয়াতে গেলে কিন্তু আপনাকে কিছুটা রাশিয়ান ভাষা শিখতেই হয়, কারণ ক্লাসে টিচাররা রাশিয়ান শব্দ ব্যবহার করতে পারে। এছাড়াও আপনার দৈনন্দিন জীবন যেমন মার্কেট, বাস, ব্যাংক সব জায়গায় কিন্তু রাশিয়ান ভাষা আপনার ব্যবহার করতে হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ করতে চাইলে তখন কিন্তু আপনাকে অবশ্যই রাশিয়ান ভাষায় দক্ষতা থাকতে হবে। সেক্ষেত্রে সাধারণত প্রত্যেকটা স্টুডেন্টকে রাশিয়া আসার পর 1 বছর থেকে 1.5 বছরের কিন্তু একটা প্রিপারেটরি কোর্স করতে হয়, যেখানে আপনার শুধুমাত্র রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখানো হয়।
আর রাশিয়াতে স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করলে কিন্তু খুব সুযোগ সুবিধা থাকে ভালো। আবাসন হিসেবে ইউনিভার্সিটি সাধারণত একটা ডরমেটরি দিয়ে দেওয়া হয়, তো সেখানে এক রুমে হয়তো 2 থেকে 3 জন থাকে, আর ভাড়াও খুব একটা বেশি না। এই ডরমেটরি ফি হয়তো বিভিন্ন শহর ভেদে 2 থেকে 2500 বা 3000 রুবলের মধ্যে পড়বে প্রতি মাসে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আইএলটিএস দেওয়ার কোনো প্রয়োজন নাই রাশিয়াতে, তো এটা একটা প্লাস পয়েন্ট। আরেকটা জিনিস হচ্ছে যে রাশিয়াতে যদি পড়াশোনা করেন আপনি পুরো পড়াশোনা চলাকালীন সময়ে কিন্তু আপনার টেম্পোরারি রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর পড়াশোনা শেষ করলে ধাপে ধাপে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ারও কিন্তু সুযোগ থাকে। তো সেই কারণে আমি বলবো যে যারা রাশিয়াতে পড়াশোনার জন্য আসতে চান আপনারা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে দেখতে পারেন, রাশিয়াতে সেই সুযোগটা আছে।
রাশিয়াতে টিউশন ফি সাধারণত অন্যান্য দেশের তুলনায় কিন্তু খুবই কম, যদিও এটা ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন অথবা আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন। ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামগুলোতে সাধারণত টিউশন ফি তুলনামূলকভাবে একটু বেশি হয়, আর যদি বিজনেস ফ্যাকাল্টিতে যান অথবা আর্টস ফ্যাকাল্টিতে যান সেখানে কিন্তু আপনার টিউশন ফিটা একটু কম হবে। আর থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু সাধারণত ইউনিভার্সিটি আপনাকে হোস্টেল দিবে বা ডরমেটরি দিবে, সেখানে কিন্তু আপনারা থাকতে পারবেন খুবই কম খরচে। আর রাশিয়াতে আপনি যদি নিজে নিজে কোনো খাবার রান্নাবান্না করে খান তাহলে আপনার খরচ তুলনামূলকভাবে খুবই কম পড়বে। এবার আসি রাশিয়াতে কাজ সম্পর্কে। যারা রাশিয়াতে স্টুডেন্ট হিসেবে আসবেন তারা রাশিয়াতে কাজ করতে পারবেন, তবে যারা প্রিপারেটরি কোর্সে আসবেন প্রথম 1 থেকে 1.5 বছর, তখন কিন্তু অফিসিয়ালি আপনার কাজের কোনো অনুমতি থাকবে না। আপনি যখন মেইন কোর্সে চলে যাবেন তখন আপনি অফিসিয়ালভাবেই পার্ট টাইম জব করার সুযোগ পাবেন। কিন্তু সেক্ষেত্রে কাজের ধরন, সময়, আয় সব বিষয়ে বাস্তব ধারণা থাকা জরুরি। 2019 সাল থেকে রাশিয়া বিদেশি শিক্ষার্থীদের জন্য আনুষ্ঠানিক ওয়ার্ক পারমিটের নিয়মটা সহজ করেছে। স্টুডেন্ট ভিসা থাকলে আপনি বৈধভাবে এখানে কাজ করতে পারবেন। তবে কাজের সময় সাধারণত সপ্তাহে 20 ঘন্টা, কিন্তু যখন সামার ভ্যাকেশন থাকে অথবা উইন্টার ভ্যাকেশন থাকে তখন আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। রাশিয়াতে স্টুডেন্টরা সবচেয়ে যে কাজগুলো বেশি করে থাকে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ফুড ডেলিভারি, রেস্টুরেন্ট এবং ক্লিনার। তো চলুন বিস্তারিত জেনে নেই যে রাশিয়ার এইসব সেক্টরে কাজ করতে গেলে আপনার কী ধরনের সুবিধা থাকে, অসুবিধা থাকে, আর বেতন কেমন হয়, স্টুডেন্টরা এইসব সেক্টরে কাজ করে তাদের টিউশন ফি কভার করতে পারবে কিনা।
তো ফুড ডেলিভারিতে যারা কাজ করতে চান, তো মূলত ওয়ার্ক পারমিটে রাশিয়ায় এসে ফুড ডেলিভারি কাজ সাধারণত করা যায় না। তবে যারা রাশিয়াতে অলরেডি চলে এসেছেন বা রাশিয়াতে অন্য কোনো কাজ করতেছেন, আপনারা পাশাপাশি একটা পার্ট টাইম জব করবেন, তাদের জন্য কিন্তু এই ফুড ডেলিভারি কাজটা পারফেক্ট। অথবা যারা স্টুডেন্ট, আপনারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট জব হচ্ছে ফুড ডেলিভারি। এটা কিন্তু ছোট একটা পেশা না, কারণ প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট এরকম ফুড ডেলিভারির কাজ করে কিন্তু খুব ভালো ইনকাম করতে পারে। বিশেষ করে বিভিন্ন বড় বড় শহরে যেমন মস্কো, সেন্ট পিটার্সবার্গ, এই সকল শহরে কিন্তু আপনি যদি দৈনিক 7 থেকে 8 ঘন্টা ফুড ডেলিভারি করেন, খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন।
ফুড ডেলিভারি কাজ রাশিয়াতে খুবই জনপ্রিয় একটি কাজ বর্তমানে। বিশেষ করে Yandex food, delivery club, Sber market এই সকল অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু ফুড ডেলিভারির কাজ করা হয়ে থাকে। কাজটা হলো রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া। এছাড়াও আপনি এখানে শিফট মতো কাজ করতে পারবেন, শিফট নিজের ইচ্ছা মতো চয়েস করা যায়। সাধারণত আয় প্রতি মাসে আপনি 350 থেকে $600 পর্যন্ত ইনকাম করতে পারবেন, যদিও এটা ডিপেন্ড করে আপনি কোন কোম্পানিতে কতক্ষণ সময় দিয়ে কাজ করছেন এবং কোন শহরে আছেন। কিন্তু আবহাওয়া যদি ঠান্ডা থাকে, বাইরে যদি তীব্র তুষারপাত থাকে অথবা বৃষ্টি থাকে, সেক্ষেত্রে রাশিয়াতে কিন্তু আপনার রাইডার হিসেবে ফুড ডেলিভারির কাজটা খুব কঠিন হয়ে যায়।
প্রতিদিনই মিনিমাম আপনার 4000 থেকে 5000 রুবল পর্যন্ত ইনকাম করা সম্ভব ম্যাক্সিমাম। এছাড়াও আপনি যদি পার্ট টাইম খুবই কম সময়ের জন্য কাজ করেন, 3-4 ঘন্টা করে কাজ করেন প্রতিদিন, তবে কিন্তু খুব ভালো টাকা ইনকাম করার একটা সুযোগ থাকে। যারা পড়াশোনা করে তারা যদি টিউশন ফি কভার করতে চায়, এরকম ফুড ডেলিভারির কাজ করে কিন্তু তারা মোটামুটি তাদের টিউশন ফি সাপোর্ট দিতে পারবে। বিভিন্ন ধরনের অনলাইন কোম্পানি যেমন ইয়ান্ডেক্স ইদা, তো এটা একটা খুবই ফেমাস একটা অনলাইন কোম্পানি এখানে। এছাড়াও রয়েছে সামাকাত। তো এই দুইটা কোম্পানি কিন্তু রাশিয়ার বিভিন্ন শহরে ফুড ডেলিভারি দিয়ে থাকে, বিভিন্ন ধরনের বাজার ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও ইসবিআর মার্কেট, বিভিন্ন ধরনের গ্রোসারি, এগুলো কিন্তু আপনার ডেলিভারি দেয়। কাজে রাইডার হিসেবে এরকম কোম্পানিগুলোতে কাজ করার সুযোগ থাকে এবং খুব ভালো টাকা ইনকাম করা যায়। আর যারা কোম্পানিরই ভিতরে কাজ করতে চান, তারা কিন্তু বিভিন্ন ওয়্যার হাউসের ভিতরে কিন্তু আপনারা অ্যাসিস্ট্যান্ট হিসেবে, অপারেটর হিসেবে, স্ক্যানার, যারা স্ক্যানিং করে, সাধারণত স্ক্যানিং করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে থাকে রাখে, বক্সে সাজিয়ে রাখে, তো এরকম কাজ করার সুযোগ থাকে। যারা নতুন নতুন বিশেষ করে রাশিয়াতে আসবেন, তা যাদের কাজের বেশি একটা অভিজ্ঞতা নাই, নতুন কাজ শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এরকম কাজ দিয়ে রাশিয়াতে শুরু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।